রব্বুল আলামিন আল্লাহ ফুরফুরার মাটিকে ধন্য করে শুয়ে আছেন মুজাদ্দিদ জামান আল হযরত দাদা হুজুর পীর কেবলা হুজুরের কলিজার টুকরা সন্তান সহ ফুরফুরার মাটিতে যত তোমার মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন প্রত্যেকের দরবারে সব পৌঁছে দি। রব্বুল আলামিন আল্লাহ বসিরহাটের মাটিকে ধন্য করে শুয়ে আছে আল্লাহ মাহিন বড় মৌলানা হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ মুবারকে সবটুকু পৌঁছে দি। রব্বুল আলামিন আল্লাহ চার তরিকার ইমাম, চার তরিকার পীর আলেমগণদের দরবারে সব পৌঁছে দি। রব্বুল আলামিন এই বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আর এক জাররা পরিমাণ ইমানটুকু নিয়ে গহীন কবরের সহিত প্রত্যেকের রুহে সব বকশিস করি দি। আল্লাহ মজলিসে আমরা যারা বসেছি আল্লাহ অনেকে আব্বা দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়েছে, অনেকেই রয়েছে আম্মা হারাম। এই মজলিসে বসে দুটি করে হাত তুলে আমিন আমিন করে। ও রব্বুল আলামিন আল্লাহ একবার কুদরতি নজর দিয়ে দেখুন, এই মসজিদের ভিতরে আব্বা আম্মা হারা সন্তানেরা আজকের দুটি করে হাত তুলে আমিন আমিন করে। আজকের তারা আব্বা আম্মাকে আর পাবে না। বাড়ি যাওয়ার পরে আজকের বাড়ি যা গিয়ে আব্বা আব্বা বলে ডাকলে ডাকের আওয়াজ আর পাবে না, আম্মা আম্মা বলে ডাকলে আর আম্মা জানের আওয়াজ আর পাওয়া যাবে না। কোথায় গিয়েছে? ওই বাগানের কোনায় আজকের আব্বা আম্মা শুয়ে রয়েছে। আমাদের কত না কষ্ট হয় এই বর্ষার সময়ে গায়ে এক ফোঁটা পানি পড়লে আমাদের কত না কষ্ট হয়। আজকের তারা কবরের ভিতরে কি অবস্থাতে রয়েছে আমরা কেউ বলতে পারি না।
আয় আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, এই মজলিসে আমরা যারা দুটি করে হাত পেতেছি রব্বুল আলামিন, তাদের আব্বা আম্মা আজকের কবর দেশের বাসিন্দা রয়ে গিয়েছে, এই সবার নেকিগুলো তাদের কবরে কবরে পৌঁছে দিয়ে আযাবুল কবরগুলোকে নাজাত করে দিন। আল্লাহ, অনেকেই আমরা রয়েছি দাদা দাদিকে হারিয়েছি, নানা নানিকে হারিয়েছি, আমাদের পিতৃ মাতৃ খানদানে শ্বশুর কোলে শাশুড়ি কোলে যে যা মারা গিয়ে কবরবাসী হয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে সব বকশিস করে দিন। আল্লাহ, আমরা কাফনের কাপড় জড়িয়ে কবরস্থ করেছিলাম, তোমার জান্নাতের কাপড় কবরের ভিতরে পৌঁছে দিন। আল্লাহ, আমরা মাটিতে তাদের শুয়ে দিয়েছিলাম, তোমার জান্নাতের চাদর জান্নাতের বিছানা কবরে বিছিয়ে দিন। আল্লাহ, দুনিয়ার বুকে অনেক কষ্ট করেছে, কত রাতের ঘুম তারা হারাম করেছে, বাচ্চাদের মানুষ করতে গিয়ে রাত কি রাত তারা ঘুমাতে পারেনি। আল্লাহ, দুনিয়ার বুক থেকে চলে যাবার আগে রোগ ব্যাধিতে কত রাতের ঘুম তারা ত্যাগ করেছে। আয় আল্লাহ, রাতের বেলা একটু শান্তি মনে ঘুমাতে পারেনি, রাতের বেলা আরামে তারা ঘুমাতে পারেনি। আল্লাহ তোমার দরবারে আজকে হাজির হয়েছে, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত শান্তির ঘুম আরামের ঘুম পাড়িয়ে রাখো। হিসাব আনতে আমল নামাটা ডানাতে দিয়ে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করে তোমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস খানা নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই জলসার জন্য যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকের আপনার সেই দরবারে মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের প্রত্যেকের বাড়ি থেকে আসমানি জিসমানি সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুন। যে যা কাজ কামে লিপ্ত আছে হালালি ভাবে প্রত্যেকের কাজ কামে বরকত এবং উন্নতি দিন। বাচ্চা কাচ্চাদের মাথার উপর থেকে আসমানি জিসমানি সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুন। সংসারে অভাব অনটন দূরীভূত করে দিয়ে প্রত্যেকের সংসারে সচ্ছলতা দান করুন। আয় আল্লাহ, মসজিদের কাজের জন্য যারা দান করেছে, যে যে উদ্দেশ্য করে দান করেছেন, আল্লাহ প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা আপনার দরবারে মঞ্জুর করে নিন। আল্লাহ যারা দান করতে পারেনি, আল্লাহ পরবর্তী সময়ে দান করবার মতন তৌফিক দিন। আয় আল্লাহ, আমাদের মোনাজাত, আমাদের দোয়া আপনার শাহী দরবারে মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, দুনিয়ায় আমরা কেউ থাকবো না, কোন মুহূর্তে আজরাইল আমাদের শিউরে দাঁড়িয়ে যাবে কেউ জানি না। কবরের সঞ্চয়, আখিরাতের সঞ্চয় যতদিন না করব ততদিন পর্যন্ত আমাদের কাউকে তুলে নেবেন না। তুলে নেওয়ার মুহূর্তে ইমানের কলেমা আমাদের প্রত্যেকের কলবে মুখে জারি করে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে আমিন আমিন করে, আল্লাহ তাদের মনে সৎ আশা সৎ নিয়ত আপনার শাহী দরবারে কবুল করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।